আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এসএসসি ২০২৫-এর পরীক্ষার্থী তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজ তোমাদের ইংরেজি প্রথম পত্র A+ suggestion নিয়ে হাজির হয়ে গেলাম। প্রত্যেকটা আইটেম এখানে থাকবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর যারা পরীক্ষার্থী আছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন তোমরা পেয়ে যাবে প্রত্যেক পরীক্ষার আগে ইনশাল্লাহ। চলো শুরু করি। এই যে দেখতেছো এখানে 10টি প্যাসেজ আছে। এক নম্বর এবং 2 নম্বর কোশ্চেনে আসে। 10টি প্যাসেজের থেকে একটি প্যাসেজ আসবে ইনশাল্লাহ। দেখো এখানে প্রথম 6টি খুবই গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। তবে যে যে বোর্ডে যে প্যাসেজটি আসছে সে প্যাসেজটি তোমরা বাদ দেবে, ঠিক আছে? এটা সকল বোর্ডের জন্যই। তারপরে দেখো 3 নম্বর কোশ্চেনের জন্য যে প্যাসেজ আসে এখানে ইম্পর্টেন্ট প্যাসেজ দেওয়া হয়েছে। 10টি প্যাসেজ সব জায়গায় 10টি করে দেওয়া হয়েছে। তারপরে ইনফরমেশন ট্রান্সফার এবং সামারি 4 এবং 5 নম্বর কোশ্চেনের জন্য যে আনসিনটা আসে সেই আনসিনের জন্য 10টা দেওয়া হয়েছে। সো তোমরা একটু বড় করে দেখবে স্ক্রিনটা। এই যে দেখো আমি বড় করে দিচ্ছি। তারপরে এটাও দেখো। এরপর সেকেন্ড পেজে চলে যাই। সেকেন্ড পেজে দেখো ম্যাচিং সেন্টেন্স মানে টেবিল যেটা আসে সেটা এখানেও 10টি দেওয়া আছে, প্রত্যেকটি 10টি করে দেওয়া আছে। তারপরে রিয়ারেঞ্জ দেখো, এখানেও রিয়ারেঞ্জ 10টি দেওয়া আছে। তারপর প্যারাগ্রাফ দেখো, আর তোমরা এটা দেখতেছো যে প্যারাগ্রাফ। আর পরীক্ষার আগে অবশ্যই সাজেশন দেওয়া হবে, খুবই শর্ট সাজেশন দেওয়া হবে ইনশাল্লাহ। প্রত্যেক পরীক্ষার আগেই সাজেশন দেওয়া হবে এবং তোমাদের অ্যান্সারও দেওয়া হবে। যে পরীক্ষা হয়ে যাবে সেই পরীক্ষার অ্যান্সারও তোমরা পেয়ে যাবে। এবার কমপ্লিটিং হিস্টোরি, এখানেও 10টা দেওয়া আছে। দেখো ইম্পর্টেন্ট যেগুলো দেওয়া আছে সেগুলো খুবই 5 স্টার দেওয়া আছে। গ্রাফ অ্যান্ড চার্ট, এটাও 10টা দেওয়া আছে। তারপরে ইমেল অথবা লেটার, এটাও 10টা দেওয়া আছে। স্টার চিহ্নগুলো দেখবে। এবার 14 নম্বর কোশ্চেন ডায়লগ, এখানে ডায়লগও 10টা দেওয়া আছে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।